আলাস্কায় ডোনাল্ড ট্রাম্প পুতিনের কাছে যে ধরা খেয়েছেন এবং পুতিনও যে ধোঁকা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে, এটা ট্রাম্প এখন বুঝতে পারছে। পুতিনকে বাগে আনা খুবই কঠিন। যতক্ষণ না পর্যন্ত ইউক্রেন ধ্বংস না হবে, ইউক্রেন আত্মসমর্পণ না করবে, ইউক্রেনের একটা বিশাল অংশ দখল না করবে, ততক্ষণ পর্যন্ত রাশিয়া ছাড় দেবে না। রাশিয়া মজা পেয়ে গেছে, সস্তায় তেল বিক্রি করছে আর যুদ্ধ করছে। চীন চীন কিনছে, ভারত কিনছে বিপুল পরিমাণ তেল। সুতরাং ওই তেলের অর্থ দিয়ে সে যুদ্ধ চালাবে এবং ইউক্রেন ক্রমেই একেবারে ক্ষয় পেতে থাকবে। আর ইউক্রেন যদি পরাজিত হয়, ইউরোপ রাশিয়ার হাতে চলে আসবে। হিসাব খুব সহজ। সুতরাং যতই যুদ্ধবন্ধের ঘোষণা দিক না কেন ডোনাল্ড ট্রাম্প, যে উনি করবেনই, রাশিয়ার উপরে বিশাল নিষেধাজ্ঞা দেবে, এটা অত সোজা না। এটা যে সোজা না এখন টের পেয়েছে। এই জন্য বলছেন যে ইউক্রেন শান্তি চুক্তি না হলে নিষেধাজ্ঞা দেবেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়াকে হুমকি দিচ্ছেন। কয়েকদিনের মধ্যেই বুঝতে পারছে যে তার আসলে সে একটা ধোকার মধ্যে পড়ে গেছে। ইউরোপের নেতারা বৈঠক করেছেন ট্রাম্পের সাথে, আলাস্কায় যে বৈঠক হয়েছে সেই বৈঠকের পরপর ইউরোপের নেতারা ছুটে গেছেন। ইউরোপের নেতারা বুঝিয়েছেন যে তুমি তো আসলে ধোকা খাইছো, দেখো। এবং তাই হলো। ওই এখন বলতেছে দানবাস নামক যে ভূখণ্ড, বিশাল অঞ্চল ইউক্রেন, ওইটাও ছেড়ে দিতে হবে। তারপরে বলতেছে যে কোনো ন্যাটোর সৈন্য মানে দূরের কথা, ইউরোপের কোনো সৈন্য থাকতে পারবে না এবং ইউক্রেনের নিরাপত্তা রাশিয়াই নিশ্চিত করবে। তার মানে হচ্ছে মানে রাশিয়ার কাছে বর্গা দিয়ে দাও ইউক্রেনটা, এমনই একটা ভাব। তো ফলে দারুণভাবে হতাশ হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রাম্প আবার আবারও রাশিয়াকে হুমকি দিয়ে বলেছেন, দুই সপ্তাহের মধ্যে ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানের কোনো অগ্রগতি না হলে তিনি রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করবেন। এই হুমকি দেওয়ার আগে গত সপ্তাহে আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি বৈঠক করেন। ট্রাম্প বলছেন, আমরা কি করব সেই বিষয়ে আমি একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছি, আর এটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সেটি হতে পারে ব্যাপক নিষেধাজ্ঞা বা ব্যাপক শুল্ক আরোপ অথবা দুটোই, কিংবা আমরা কিছুই করব না এবং বলবো এটা আপনাদের লড়াই, মানে ছেড়ে দেবে আর কি। যেমন গাজায় ছেড়ে দিছে ইসরায়েল যা খুশি। তাই ইসরায়েলের একটা ব্যাপার আছে, ইসরায়েলকে ওন করে মার্কিন শাসকরা, রাশিয়াকে তো আর ওন করে না। রাশিয়ার ব্যাপারে পশ্চিমাদের পুরো আপত্তি। এখন পশ্চিমাদের এই আপত্তিটা তো ডোনাল্ড ট্রাম্প উপেক্ষা করতে পারে না। সব মিলে একটা ট্রাম্প একটা গেড়া করে পড়ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই গেড়া কল থেকে আসলে পাবে না। এবং পুতিনও বুঝে গেছে যে ডোনাল্ড ট্রাম্পের দুর্বলতা কোথায়। সে যেহেতু রাশিয়া একটা বড় শক্তি, সেই কারণে তাকে ঘাটাতে চায় না। তো এখন ওই ন্যাটোর সদস্য হইতে পারবে না, ক্রিমিয়ার আশা ত্যাগ করতে হবে, এটা তো বুঝলে। এখন ডানবাস ছেড়ে দিতে হবে, তারপরে ইউরোপের কোনো সৈন্য মোতায়েন করা যাবে না, তাহলে আর কিসের শান্তি চুক্তি, কিসের কি? এটা আসলে হবে না। এটা শক্তির কাছে রীতিমতো কুপোকাত, ডোনাল্ড ট্রাম্পও কুপোকাত। আর ইউরোপ তো বুঝে গেছে যে পুতিন কি জিনিস, সুতরাং ইউরোপ অনেক আগেই মানে আস্থা হারাইছে পুতিনের কাছে। এখন বাকি ছিল ট্রাম্প। ট্রাম্প এখন হাড়ে হাড়ে তা টের পাচ্ছে, টের পেয়ে সে বুঝতে পারছে। হোয়াইট হাউসের সাংবাদিকদের সামনে অসন্তোষ প্রকাশ করছে। এই সপ্তাহে ইউক্রেনে একটি মার্কিন কারখানায় রাশিয়া হামলা করে। হামলার পর সেখানে আগুন লেগে যায়, এতে কারখানার কয়েকজন কর্মী আহত হয়। এই ঘটনায় অসন্তোষ প্রকাশ করছেন ট্রাম্প, সাংবাদিকদের সামনে বলছেন, আমি এই ঘটনায় একেবারেই খুশি নই, ওই যুদ্ধ সংক্রান্ত কোনো বিষয় নিয়েই আমি খুশি নই। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলছেন, তার সঙ্গে পুতিনের বৈঠক ঠেকাতে রাশিয়ার সম্ভাব্য সবকিছু করছে। আর রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলছেন, এমন বৈঠকের এজেন্ডা এখনো প্রস্তুত হয়নি। এমনকি কথা ছিল যে জেলেনস্কির সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক করবে, তারপরে আবার বা সবাইকে নিয়ে ট্রাম্প বলবে, কিন্তু দেখা যাচ্ছে যে জেলেনস্কির সাথেই পুতিন আর বৈঠকে রাজি না। তো আসলে ওই যে পুতিনকে এমন একটা বাইন মাছের মতন, মানে সহসাই তাকে ধরা যাচ্ছে না, সে পিছলাই চলে যাচ্ছে। এই পরিস্থিতি এখন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।